শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুণ্যার্থীদের ঢল নামল বাগডোগরার জঙ্গলি বাবা মন্দিরে। জাতীয় সড়ক থেকে মন্দির পর্যন্ত জঙ্গলের 2 কিলোমিটার রাস্তায় পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য বিনামূল্যে বাস পরিষেবার ব্যবস্থা করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। ব্যাংডুবির গভীর বনাঞ্চলের মধ্যে হওয়ায় সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত এই মন্দিরটিতে বছরের অন্যান্য সময়েও ভিড় লেগেই থাকে। শ্রাবণ মাস যেহেতু হিন্দু ধর্ম মতে পবিত্র মাস, যা দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করার মাস, তাই এই মাসে শিব ভক্তরা সোমবার ব্রত পালন করে শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করেন। সেজন্য এদিন সকাল থেকেই ছিল পুণ্যার্থীদের ভিড়ে ঠাসা জঙ্গলি বাবা মন্দির। অন্যান্য বছরের মতো এবারও বন বিভাগের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে পুণ্যার্থীদের মাথাপিছু 20 টাকা করে নেওয়া হয়েছে। মন্দিরের পুরোহিত জানান, এবছর ভিড় অনেক বেশি।
भीड़ तो बहुत है सर, बहुत ज़्यादा भीड़ है।
अभी भी आशा कर रहे हैं कि
बहुत भी आशा कर रहे हैं। अभी भगवान का भक्त लोग बहुत आ रहे हैं, अभी भीड़ बहुत ज़्यादा है। मंदिर में बहुत अच्छा सेवा चल रहा है हम लोग का, भीड़ बहुत ज़्यादा है।
पाला करके ढुका रहे, कितना आदमी करके एक बार ढुका रहा है आप लोग?
एक बार 50 आदमी करके आ रहा है मंदिर के अंदर में।
50, 100, 50, 100 एक ही बार यहाँ से जितना भरता है एक ही बार छोड़ता है, फिर एक गेट में भर जाता है, फिर यहाँ पूजा हो जाता है, उन लोग को निकाल देते हैं, फिर से नया करके घुसा है।
50, 70।
অন্যদিকে পুজো দিয়ে খুশি পুণ্যার্থীরা জানান, এমন পরিবেশে ভক্তি ভরে পুজো দিয়ে মন শান্ত হয়ে যায়।
হ্যাঁ, আমরা আসছি শিলিগুড়ি থেকে।
কোথা থেকে আসছো? পুজো দিলে?
হ্যাঁ।
কেমন পুজো হলো?
পুজো ভালো করে।
প্রতি বছরই আসো?
না, এবারে প্রথম।
এবারে প্রথম। কেমন লাগলো পরিবেশটা? কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগলো।
আর এখানকার পরিবেশটা কেমন?
খুব ভালো, সুন্দর।
প্রতি বছরই আসো?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।